আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কিন্তু অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হাট ইউনিয়ন পূর্বদেলুয়া কাঁচা বাজার হাটে। হাটটি শত বছরের পুরনো। যারা হাটকে ভালোবাসেন বা হাটের মানুষকে ভালোবাসেন তারা আমার ভিডিওর সঙ্গে থাকুন, A to Z দেখানোর চেষ্টা করব। ভাই, বড় তেলাপিয়া কত করে কেজি বিক্রি হচ্ছে?
180।
180। এটা কি নদীর না পুকুরের?
পুকুরে।
পুকুরের না? এটা কি আড়ত থেকে কেনা নাকি পুকুর থেকে কিনে নিয়ে এসেছেন একবারে?
আড়তে না, পুকুর থেকে না।
পুকুর থেকে কেনা না? আর এই ছোটগুলো কত করে বিক্রি হচ্ছে?
160।
ছোটগুলো 160। ভাই, পুঁটি কত করে পোয়া বিক্রি হচ্ছে?
50 টাকা পোয়া ভাই।
পুঁটি 50 টাকা পোয়া।
হ্যাঁ।
আর কাতল কত করে বিক্রি হচ্ছে?
কাতল 260।
কাতল 260। মিরকা কত করে বিক্রি হচ্ছে?
মিরকা 200।
মিরকা 200 না? আর তেলাপিয়া কত করে বিক্রি হচ্ছে?
তেলাপিয়া 220।
তেলাপিয়া 220 না? আর জাপানি কত করে বিক্রি হচ্ছে?
জাপানি 220।
জাপানি 220। কেনা বেচা কেমন হচ্ছে ভাই?
হইতেছে মোটামুটি।
মোটামুটি আছে না? রমজান মাসে মাছের দাম কেমন যাচ্ছে?
দাম মিডিয়াম, বাজার খারাপ।
দাম বেশি, বাজার খারাপ, মানে ক্রেতা কম না?
ক্রেতা কম।
ভাই, বড় পাঙ্গাস কত করে কেজি বিক্রি হচ্ছে?
পাঙ্গাস এগুলো 180-70 করে যাচ্ছে।
পাঙ্গাস 180। তেলাপিয়া কি হাইব্রিড না দেশাল?
এগুলো দেশাল তেলাপিয়া, হাইব্রিড।
হাইব্রিড না? এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো রোড থেকে।
রোডে আড়ত থেকে না?
আড়ত থেকে।
কত করে কেজি বিক্রি করতেছেন?
220 টাকা।
220 টাকা। আর সিলভার কত করে বিক্রি হচ্ছে?
150 টাকা কেজি।
সিলভার 150। ওই বাটিতে ওটা কি মাছ দেখতেছে এগুলা?
এটা মোয়া মাছ।
মোয়া না? ওগুলা কি ভাগা পোয়া নাকি পোয়া?
পোয়া, পোয়া।
কত করে পোয়া?
80 টাকা পোয়া।
80 টাকা পোয়া না? প্রিয় দর্শক, পূর্বধলা হাটে কিন্তু কৃষকের ফলানো টাটকা শাকসবজিটাই বেশি পাওয়া যায়। আর পিছনে লক্ষ্য করে দেখছেন যে তুমুল হারে কিন্তু আজকে পূর্বধলা হাটে কেনা বেচা হচ্ছে। ভাই, ওটা কি মাগুর না জিয়াল? জিয়াল না? এটা কি নদী না পুকুরের? পুকুরের না? ভাই, কি কিনে নিয়ে এসেছেন নাকি? আড়তের না? কত করে কেজি বিক্রি হচ্ছে? 500 না?
গোলসা কত করে বিক্রি করছেন? গোলসা গোলসা 130 টাকা। এটা কি কেজি না পোয়া? 130 টাকা পোয়া। ভাই পাঙ্গাস কত করে কেজি বিক্রি হচ্ছে?
পাঙ্গাস আজকে বিক্রি হচ্ছে 150 টাকা কেজি।
পাঙ্গাস 150 টাকা কেজি।
হ্যাঁ, বাটা বিক্রি হচ্ছে 140 টাকা কেজি।
বাটা কত করে বিক্রি হচ্ছে? বাটা 140 টাকা। তেলাপিয়া ছাউ তেলাপিয়া কত করে কেজি?
সাঁওতালাবে ওগুলো 120 টাকা কেজি, আর বড্ড 220 টাকা কেজি।
ছাউ তেলাপিয়া 120 টাকা কেজি, আর বড়টা হলো 220 টাকা কেজি।
হ্যাঁ, 220 টাকা কেজি।
আর মিরকা কত করে বিক্রি হচ্ছে?
মিল্কি 160 টাকা, 60 টাকা।
মিরকা 160 টাকা কেজি না?
হ্যাঁ, সিলভার,
আর ওটা কি সিলভার না জাটকা? সিলভার না? সিলভার কত করে বিক্রি হচ্ছে?
সিলভার 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর বাটির মধ্যে ওটা কি মাছ দেখছে?
এগুলো সুরমা মাছ, সামুদ্রিক।
সুরমা মাছ না? সামুদ্রিক সুরমা মাছ কত করে কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এগুলো 160 টাকা, 150 টাকা বেচছে।
160 টাকা 150 টাকা কেজি বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, কেনা বেচা পুরো মোটামুটি।
ভাই কেনা বেচা কেমন হচ্ছে রমজান মাসে? মোটামুটি আছে না?
হ্যাঁ, মাছ একটু কম টানতেছে পাবলিক।
বড় ভাই টমেটো কত করে কেজি বিক্রি হচ্ছে?
15 টাকা কেজি, 20 টাকা।
10 টাকা 15 টাকা কেজি। ছোটগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে? ছোটগুলো 10 টাকা 15 টাকা। আর এই যে বড়গুলো কত করে বিক্রি হচ্ছে? বড়গুলো 20 টাকা কেজি। এগুলো কি বাড়ির নাকি না আবাদের না? কতটুকু জমিতে আবাদ আছে? 1500 ডিসিমাল না? ফলন কিরকম হয়েছে? আল্লাহ যা দিয়েছে ভালোই দিয়েছে না? মানে বাজার একটু কম তাই। আচ্ছা বড় ভাই দেখে শুনে বিক্রি করেন। ভাই রমজান মাসে কেমন কেনা বেচা হচ্ছে?
বেচা কেনা কম ভাই।
বেচা কেনা কম না? আচ্ছা আদা কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
আদা 100 টাকা, 100 থেকে 120 টাকা কেজি।
আদা 100 থেকে 120 টাকা কেজি। আর বেগুন কি দেশাল বেগুন না হাইব্রিড?
দেশাল বেগুন জি 50 টাকা কেজি।
দেশাল বেগুন। দেশাল বেগুন কত করে কেজি বিক্রি হচ্ছে? 50 টাকা কেজি। টমাটো কত করে কেজি বিক্রি হচ্ছে?
টমাটো 10 টাকা, 15 টাকা, 20 টাকা, আর আবার সর্বনিম্ন 10 টাকা, সর্বোচ্চ 20 টাকা বলুন।
টমাটো 10 টাকা থেকে মানে 20 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, আর সর্বোচ্চ 20 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, মিষ্টি কুমড়া বা অনেক জায়গায় বিলাতি বলে
মিষ্টি কুমড়ো হলো 20 টাকা কেজি,
20 টাকা কেজি পাও না? অনেক জায়গায় তো ফালি পাও আছে, ওটা কেজি পাবে
নয়তো ফালি কেজি বা মেপে।
একই যে বানায় না।
হ্যাঁ,
কাঁচামরিচ কত করে কেজি বিক্রি হচ্ছে?
কাঁচামরিচ 60 টাকা, কাঁচার দামটা একটু বেশি বাট
কাঁচার দাম একটু বেশি। গত সপ্তাহে কত বিক্রি হয়েছে?
গত সপ্তাহে 60 টাকা, গতকাল বিক্রি হয়েছিল 40 টাকা কেজি, আজকে 60 টাকা কেজি, 20 টাকা কেজিতে বাড়তি।
মানে একদিনের ব্যবধানে 20 টাকা কেজি মতো বেশি না? আর পেঁয়াজ কি হাইব্রিড নাকি দেশাল?
না পেঁয়াজ দেশাল পেঁয়াজ, পেঁয়াজের দাম কম,
দেশাল পেঁয়াজ না? পেঁয়াজের দাম কম। পেঁয়াজ কত করে?
30 টাকা খুচরো।
পেঁয়াজ 30 টাকা খুচরা।
জি, গোলা রসুনের দামও কম, 80 টাকা কেজি।
আর গোলা রসুন কত করে দিচ্ছেন? গোলা রসুন 80 টাকা কেজি। আলুটা কি কাঠি আলু না দেশাল আলু?
আলু হলো দেশাল ফাটা পাকড়ি
ওটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
25 টাকা কেজি খুচরো।
25 টাকা কেজি না? খুচরা 25 টাকা কেজি। আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
বলে।
টমেটো কি বাড়ির না কেনা?
হ্যাঁ, বাড়ির, আমার চাষ করা।
বাড়ির না? কতটুকু জমিতে আবাদ আছে?
20 ডিসিমাল।
20 ডিসিমাল না? দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা অবস্থান করছি পূর্বদেলুয়া হাটে।
20 শতক।
বেশিরভাগ এখানে শাকসবজি কিন্তু কৃষকের ফলানো হয়ে থাকে। যেমন এই কাকাও কিন্তু আজকে টমেটো নিয়ে এসেছে, 20 শতাংশ জমিতে টমেটো চাষ করেছে। কাকা, ফলন কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো ফলন, ভালো, অনেক ভালো।
ফলন ভালো হয়েছে না? চালান উঠছে তো নাকি?
দাম কম এবার।
মানে বাজার আমজাতে একটু দাম কম তো, এই জন্য একটু চালান এখন ওঠে নাই, চালান উঠছে না।
হ্যাঁ হ্যাঁ, চালান উঠছে ইনশাল্লাহ। হ্যাঁ, চালান।
টমেটো কত করে কেজি বিক্রি করছেন এগুলা?
20 টাকা, এখন 10 টাকা কেজি।
আর প্রথমে 28 হতে 20 টাকা বিক্রি হচ্ছে, এখন 10 টাকা বিক্রি হচ্ছে না।
20 টাকা, 10 টাকা।
আরে পাতাকপি কি বাড়ির নাকি না?
এটাও বাড়ি নেওয়া।
এটাও বাড়ির।
হ্যাঁ, এটা 10 টাকা পিস।
এটা কত করে কেজি বিক্রি করছেন? 10 টাকা কি পিস?
পিস, হ্যাঁ,
কতটুকু ওজন আছে আইডিয়ার মধ্যে?
তাও 2 1.5 2 কেজি।
তাও 1.5-2 কেজি আছে না?
হ্যাঁ,
পাতাকপি কতটুকু জমিতে আবাদ আছে?
এটা আসলে 8 ডেসিমাল, 8 শতক।
8 ডিসিমাল, মানে 8 শতক জমিতে চাষ করা আছে। ফলন কিরকম হয়েছে পাতাকপি?
হ্যাঁ, ভালো।
ফলন ভালোই হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।